নদীর জেলা গোপালগঞ্জ। এখানে আমরা আসছি আজকে প্রায় 7 দিন 8 দিন হয়ে গেছে। নৌকা ছাড়া এইসব অঞ্চলে চলা অসম্ভব। এই যে দেখেন আমড়াগুলো এখনও পোক্ত হয় নাই, এগুলো ছোট ছোট আছে। এটা হচ্ছে পানের বরজ, আর পানের বরজের পাশেই হচ্ছে পেঁপে চাষ। আমি এই চার থেকে গেলেই সামনে কলা বাগান আছে, তারপর পেঁপে বাগানও আছে। কোথায় থইছে কেডা জানে। আমার পিছনে এগুলো হচ্ছে যাইয়া আপনার দুন্দুল আছে, তারপর কুমড়ও আছে। দেখেন যে এই লাইনটা অনেক বড়, এক পাশে দুন্দুল কুমড় আর ওই পাশে আছে কচু চাষ। তো আসলে আমি যাইতে পারলে আপনাদের ভালো করে দেখাতে পারতাম, কিন্তু নৌকা ছাড়া ওইসব জায়গা যাওয়া তো অসম্ভব। আমার এক বড় ভাই, আমি তার সাথে কাজ করতে আসছি এখানে। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন পেঁপে চাষ পদ্ধতি কিভাবে করা হয়, তারা নদীর পাশেই পেঁপে চাষ করছে।